হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার মর্নিং টাইম রুটিন। তো চলুন ভিডিও শুরু করা যাক। আচ্ছা ওয়েট ওয়েট, ভিডিও শুরু করার আগে একটি কথা বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। আর ভিডিও শুরুতে ছোট্ট একটি লাইক দিয়ে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আর ভিডিও শেষে ছোট্ট একটি কমেন্ট করে আমাকে জানাতে পারেন আমার আজকের ব্লগটি আপনাদের সবার কেমন লেগেছে। তো আমার সকালটা শুরু হয়েছিল কিছুটা এভাবে, বারান্দার দরজা খুলেই এই সুন্দর প্রকৃতি দেখতে দেখতে আমার সকালটা শুরু হয়ে গিয়েছিল। তো দেখুন, আপনারাও উপভোগ করুন আমার এই ব্যালকনির দিয়ে এই সুন্দর প্রকৃতি। সুন্দর প্রকৃতি এতটাই সুন্দর যে কি বলবো, কি সুন্দর ঝোড়ো ঝোড়ো বৃষ্টি হচ্ছিল আর আস্তে আস্তে হালকা হালকা বাতাস দিচ্ছিল। বাতাসের সাথে সাথে আমিও দুলছিলাম একটু একটু করে, আর বাতাস আর প্রকৃতি উপভোগ করছিলাম। আপনাদের সকালটা কেমন যায় প্রতিদিন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর এদিকে আমি ঘরে চলে আসলাম বারান্দা থেকে। ঘরে এসে এক এক করে আমাদের ঘরের সবকটা জানালাই খুলে দিচ্ছি। আমাদের ঘরে কিন্তু বেশ অনেকগুলাই জানালা আছে, আর প্রতিটা জানালা দিয়েই এই সুন্দর মনোরম দৃশ্য দেখা যায়। আপনাদের ঘরেরও কয়টা জানালা আছে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এই যে এই জানালা থেকে আমার ব্যালকনি দেখা যায়, ব্যালকনির সাইডে এই জানালাটা আর কি। আর এই ব্যালকনির পাশে যে জানালাগুলো থাকে সেগুলো দিয়ে দারুণ দারুণ বাতাস আসে। তারপরে তো আমি আমার স্কিন কেয়ার করতে চলে এসেছি। সকালের টাইমে একটু করে নিজের যত্ন নেওয়াটা মানে সারাদিনের জন্য একটা এনার্জেটিক ব্যাপার হয়ে যায়। নিজের যত্নটা নিলে আপনি সবার যত্ন নিতে পারবেন, সবাই ভালো থাকবে আপনি ভালো থাকলে। তো এখানে নিজের যত্ন বলতে আমি প্রথমে টুথপেস্ট নিয়ে নিচ্ছি ব্রাশে, তারপরে তো ব্রাশ করতে করতে চলে যাচ্ছি কোথায়, ব্যালকনিতে। ব্যালকনি বলতে আমি হেঁটে হেঁটে ব্রাশ করতে বেশ পছন্দ করি, কারণ এভাবে কোথাও দাঁড়িয়ে একভাবে ব্রাশ করা আমার একদম বোরিং বোরিং লাগে। তাই আমি একটু হেঁটে হেঁটে এদিক সেদিক গিয়ে গিয়ে মানে ব্রাশ করতে ভালো লাগে। আপনাদের কীভাবে ব্রাশ করতে ভালো লাগে কমেন্টে জানাতে পারেন। এদিকে আমি চলে এসেছি ব্রাশ টাশ করে একটু স্কিন কেয়ার করতে। স্কিন কেয়ার বলতে প্রতিদিনের রুটিন এটা আমার। আমার এই ফেস ওয়াশটি আমি নিয়েছি দারাজ না, সরি স্বপ্ন থেকে। আমার গত একটা ব্লগে আমার এই ফেস ওয়াশটা দেখিয়েছি। এটা লিলির brightening and cleansing face wash. তো বেশ ভালোই হয়েছে, দাম কমের ভিতরে। যদিও আমি নিতে গিয়েছিলাম পন্ডস, কিন্তু এটা অফারে চলছে দেখে তো আমি এটা নিয়ে চলে এসেছি। আর এটা দিয়ে এখন প্রতিদিন সকালে মুখটা ওয়াশ করে নিই। তো এটা দিয়ে ওয়াশ করলে একটু মানে বেশিক্ষণ মুখটা ধুতে হয়, এটাই আমার সবথেকে বেশি বিরক্ত লাগে। আমার মানে বেশিক্ষণ মুখ ধুতে হয় এমন কোনো ফেস ওয়াশ ভাল লাগে না, কিন্তু কী করবো ভাই রে ভাই, কিনে তো ফেলেছি, তো এটা তো শেষ করতে হবে তাই না? পয়সা উসুল একটা কথা আছে না, এই জন্য। তো এদিকে আমি ভালো করে মুখটা ম্যাসাজ করে নিচ্ছি ফেস ওয়াশটা দিয়ে। ম্যাসাজ করে নিয়ে তারপর মুখটা ধুয়ে নিব। এই মুখ ধোয়াটাই আমার সব থেকে বেশি বোরিং আর ডিস্টার্বিং লাগে, কারণ হচ্ছে এই ফেস ওয়াশটা দেওয়ার পর মুখটা অনেকক্ষণ ধুতে হয়। একটু আগে আমি বলেছি, আবারও বলতেছি, মানে মুখ থেকে ফেস ওয়াশটা যেতেই চায় না, একটা তেলতেলে ভাব থেকে যায়। যদিও এটা যাদের এই ফেস ওয়াশটা মানে যাদের একটু রুক্ষ আর কি, কী বলে এটা, ড্রাই স্কিন তাদের জন্য পারফেক্ট একটা মানে কি ফেস ওয়াশ হতে পারে। কিন্তু আমার যেহেতু অয়েলি স্কিন, আমি যখন মুখটা ধুই তারপর মুখটা মোছার পরে একটু ভালো লাগে, কিন্তু আমার তো অয়েলি স্কিনের জন্য আমার এটা এত বেশি ভালো লাগে না। তারপরে তো আমি সবসময় মুখটা এইভাবে একটা নরম তাওয়াল দিয়ে চেপে চেপে মুছে নিই, কারণ আপনি যদি আপনার স্কিনটাকে বেশি রাব করেন তাহলে আপনার স্কিনটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপরে তো আমার মর্নিং টাইম রুটিনে থাকছে নিজের যত্নের হিমালয়া রেগুলার ইউজের এই ক্রিমটা আর কিস বিউটির এই লিপ অয়েলটা। এই দুটো জিনিস আমি মানে নিজে একটু ফ্রেশ হওয়ার পর লাগাই আর কি। এই যে আমি একটু দেখানোর চেষ্টা করতেছি, এদিকে রোদের ঝলকানির জন্য দেখাতেই পারছিলাম না কি একটা অবস্থা। এদিকে বৃষ্টিও হয়, এদিকে রোদও হয়, এদিকে আবার হাওয়াও দেয়, মানে মৌসুমের মানে কি বলবো, মৌসুমের 12টা বাজিয়ে দিচ্ছে এই আর কি। এদিকে আমি ভিডিও করছিলাম নিজের স্কিন কেয়ার নিয়ে, এদিকে আমার ছোট্ট সোনামণিটা চলে এসেছে, চলে এসে এদিকে একদম ক্যামেরার উপরেই উঠে যাচ্ছে এমন একটা ব্যাপার। তারপর এটা ওটা ধরছিল, আমাকে বলছে মাম্মা এটা একটু দাও, এটা একটু দাও, আর কি বলবো। তারপর এদিকে আমি আমার ফেস ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। আপনারা প্রতিদিন সকালে নিজের যত্ন, নিজের স্কিন কেয়ার কীভাবে করেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন। যদি আপনার সাথে আমার সাথে মিলে যায় তাহলে তো ভাব হয়ে গেল আপনি আর আমি বন্ধু। যদিও আমরা সবাই সবার বন্ধু এই ওয়াইটি জগতে। এদিকে আমার ছোট্ট সোনামণিটা আমার ক্রিমটা নিয়ে দেখছে এটা কী রে বাবা আবার। তারপর আমি একটু করে ছোট্ট ছোট্ট হাতে একটু করে নিয়ে দিলাম। এদিকে আমার ছোট্ট সোনামণি দেখে কতটা কেয়ারিং মায়ের জন্য, নিজে হাতে মুখটা লাগিয়ে দিচ্ছে, আর একটা মুখ ফেলে দিয়েছে। এদিকে আমি নেওয়ার চেষ্টা করেছি কিন্তু পাইনি, খাটের নিচে ঢুকে গেছে এটা। তারপর আমি একটু লিপ অয়েলটা লাগিয়ে নিব। এদিকে আমার ছোট্ট সোনামণিটা বলছে ওকে একটু লাগিয়ে দিতে, এই যে ঠোঁট দুটো ছোট্ট ছোট্ট ঠোঁট দুটো বের করে দিয়েছে। আমি বলছিলাম ওকে অ্যাপ্রিসিয়েট করছিলাম যে ওয়াও অনেক সুন্দর। তারপর আমি নিজেও একটু লিপ অয়েলটা লাগিয়ে নেব। এই লিপ অয়েলটা না বেশ ভালো, মানে লিপে দিলে মাত্র লিপটা একদম সফট হয়ে যায়। এটা মানে আমি 12 মাসে ইউজ করি, শীতকালে এটা সব থেকে বেশি কার্যকরী আমার মনে হয়। আপনাদের কি মনে হয় আমাকে কমেন্ট করে জানাতে পারেন যারা যারা এটা ইউজ করেন আর কি। তারপর এই তো আমার সকালে গরম গরম এক কাপ কি বলে এটাকে, চা, গরম গরম এক কাপ চা বানাতে চলে এসেছি। এদিকে আমি চুলায় পাতিল বসিয়ে দিয়েছি, তার মধ্যে এক কাপ বরাবর পানি দিয়ে দিলাম। আজকে আমি এই সিলনের মিল্ক টিটা বানাবো আর কি। যদিও আমরা যারা চা প্রেমী আছি তারা এই সিলনের চাটা তেমন একটা পছন্দ করব না, কারণ নিজে হাতে চা পাতা দুধ চিনি দিয়ে বানানোর যে স্বাদ চায়ের, সেই চায়ের স্বাদটা কিন্তু এই সিলনের মিল্ক টি 3 in 1 দিয়ে আসবে না। যারা চা লাভার তারাই হয়তো জানবে এর টেস্টটা, যদিও তেমন একটা খারাপ না। তারপর এখানে ব্রেকফাস্টে ছিল পাউরুটি আর একটু মাংসের ঝোল। পাউরুটি দিয়ে মাংসের ঝোল খেতে কে কে পছন্দ করেন? মানে আমার তো জাস্ট ওয়াও লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে জানাতে পারেন। তারপরে তো নাস্তাটা খেয়ে চাটা নিয়ে বারান্দায় চলে এসেছি। বারান্দায় একটু একটু হাওয়া দিচ্ছিল, হাওয়া খাচ্ছিলাম আর চা খাচ্ছিলাম, হাওয়া খাচ্ছিলাম আর চা খাচ্ছিলাম, এই আর কি অবস্থা। তো এতক্ষণ অনেকক্ষণ অনেকক্ষণ বক বক করলাম, অনেক বক বক শুনেছেন আবার। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এত বক বক শোনার জন্য। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, সবাই সবার পাশে থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ছোট্ট একটি লাইক দিতে ভুলবেন না। আপনাদের সকালটা কেমন যায় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তাহলে আজকের মতো এখানেই বিদায়, টাটা।